হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে যে ছবিটা আপনাদের দেখাচ্ছি একটু ভালো করে দেখার চেষ্টা করুন। এই ছবিটা একটা বালক যোগাসনে বসে আছে, তার মাথার কাছে একটা সাপ, ওপাশে সিংহ, এপাশে বাঘ, উপরে কদম ফুল গাছের গোড়ায় ওটা। এই ছবিটা দেখানোর মানে আছে একটা বন্ধুরা। এই ছবিটা আপনার কিন্তু শ্রীমদ্ ভাগবতের থেকে নেওয়া ছবিটা। এই ছবিটার মানে, আমরা যে বলি ঠাকুর নেই, ঠাকুর নেই, সবাই বলে যে ঈশ্বর নেই, কেন ঈশ্বরকে এত ডাকবো? যারা নাস্তিক, যারা ঈশ্বরকে বিশ্বাস করে না, এবং আমরা যারা ঈশ্বরকে ডাকছি সব সময়, অথচ ভাবছি যে ঈশ্বর নেই, ঈশ্বর আমাদের কথা শুনছে না, ঈশ্বর কিছুতেই আমাদের কথা শোনে না। মানে ঈশ্বর যে আছে সেই অস্তিত্বটা বোঝাবার জন্যেই আজকে আপনাদের এই ছবিটা দেখাচ্ছি। দেখুন এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে, হরিপ্রেমে গদগদ হরিময় হয়ে বনজন্তু দেখি তারে হরি বলে ধরে। তার মানে যে ঠাকুর শ্রীকৃষ্ণকে স্মরণ করে, যে হরে কৃষ্ণ মহামন্ত্র এক নামে জপ করে, কোনো দিকে তার লক্ষ্য থাকে না, তাদেরকে জন্তু জানোয়াররা, হিংস্র পশুরা পর্যন্ত তাকে কিছু করতে পারে না, তাকে ছেড়ে দেয়। তো যেখানে হিংস্র পশুরা এই নামকে ভয় পায়, এই নাম উচ্চারণকারী একনিষ্ঠ মনে যে করে তাকে ছেড়ে দেয়, তাহলে স্বয়ং প্রভু নিশ্চয় আছেন। এবং আমরা যদি তার শরণাপন্ন হই, ঠিক এই ব্যক্তির মতো, এই বালকের মতো যদি আমরা সর্বকিছু ছেড়ে সত্যিকারের তার উপরে ভক্তি করে তাকে ডাকি, অন্য কিছু না ভাবি, মানে তখন সেই আমরা যদি ছাড়ার মতো করে তাকে ছাড়ি, তার চরণে মানে নিজেকে সমর্পণ করি, তার নাম ধ্যানস্থভাবে জপ করি, তাহলে এরকম কোনো জন্তু জানোয়ার, মানুষরূপী হোক আর প্রকৃত হোক, যত বিষধারী হোক, আমাদের কেউ কিছু করতে পারবেন না। তাই সবাইকে বলছি, আপনারা ঈশ্বর আছে কথাটা বিশ্বাস করুন, সত্যি ঈশ্বর আছে, ডাকার মতো তাকে ডাকুন, মন দিয়ে ডাকুন, তার শরণাপন্ন হন, আপনার হাতে অন্য কাজ করুন, আপনার কর্ম তো আপনাকে করতেই হবে, কর্ম করবার জন্যেই আপনি পৃথিবীতে এসছেন। তো যে কর্মই করছেন সঙ্গে সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, ঈশ্বরকে ডাকুন, বা শ্রীকৃষ্ণ ছাড়াও যারা অন্য দেবদেবীকে ডাকেন, যা কালী, মহাদেব, লক্ষ্মী, লোকনাথ বা আরও অন্য যে সমস্ত ঠাকুর আছে, গণেশ, তো যে ঠাকুরকেই আপনি ডাকেন না কেন, সব ঠাকুরই যদি ঠিকমতোভাবে ডাকেন, তাকে শরণাপন্ন হন তার, তাহলে সব ঠাকুরই আপনাকে এইভাবে বাঁচাবে, এই একইভাবে। তো সেই জন্য বলছি ঈশ্বর আছে বন্ধুরা, ঈশ্বরের উপরে অসন্তুষ্ট হবেন না। হয়তো কোথাও আমাদের ভুল হচ্ছে, আমরা তাকে ডাকার মতো ডাকতে পারছি না, তাকে সেইভাবে সেবা যত্ন করতে পারছি না, ভুলটা আমাদের, হয়তো কোথাও আমাদের কর্মফলের ভুল, কোনো জন্মের কর্মফল, হয়তো এই জন্মে ডাকছি কিন্তু কোনো জন্মে এতটাই খারাপ মানে কাজ করে এসেছি, তো এই জন্মে এসে তাড়াতাড়ি আমাদের ডাকে সাড়া দিচ্ছে না। তাই ভগবানেরকে বলুন যে আমাদের সমস্ত খারাপ কর্ম থেকে আমাদেরকে মুক্তি দিয়ে তিনি যেন আমাদের সঙ্গে থাকেন, আমাদের দেখা দেন, আমাদের আশীর্বাদ করেন, এবং আপনারা ঈশ্বর পথে নিজেদের জীবনকে পরিচালনা করুন, তাহলে সব কিছু পাবেন। সময় হলে সব কিছু হবে, সময়ের আগে কোনো কিছু হয় না। তাই কর্ম করুন, ঈশ্বরকে ডাকুন এবং সত্যিকারের সময়ের জন্য অপেক্ষা করুন, যে সময় আপনি জিতবেনই জিতবেন। আপনার সমস্ত খারাপ পরিস্থিতি ঊর্ধ্বে গিয়ে আপনি সফল হবেন।